সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা সময়। 1 জানুয়ারিতে এত সুন্দর একটা দৃশ্য, মানে বলার মতো না। দেখো কত সুন্দর দৃশ্য, মৌসুম, আর কি নীলা নীলা আকাশ, আর স্টার তারা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে আমার মা কালকে এসেছিলো, সম্পূর্ণ বাজার করে দিয়ে গেছে। আমি খুব হ্যাপি হয়েছি। 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার। তো সব কিছু আমাকে বাজার করেছে, মনমোহিনী থেকে বাজার করেছে, আর এই সব বাজার করে দিয়ে গেছে মা, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে এই জামাগুলো পরে আমি যাব এখন ঘুরতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো পরবো, তোমরা অটোমেটিক দেখতেই পারবে। চলো।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি দুই বান্ধবী বেলাশেষ পার্কে, আর প্রচণ্ড ভিড়। আজকে তোমাদের বেলাশেষ পার্কে ঘুরে দেখাবো। দেখছো প্রচণ্ড লোক, এত লোক বলার মতো না। এই যে তোমরা আজকে 1 জানুয়ারি সবাইকে অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আজকেই আমাদের মালদাতে বেলাশেষ পার্ক বলে আমজামতলায় একটা জায়গা আছে, সেই জায়গায় এখানে বেলাশেষ পার্কে প্রচুর প্রচুর লোক, এত লোক বলার মতো না। দেখো এই যে আমার বান্ধবী।
তো চলো বন্ধুরা,
আর তোমাদের সম্পূর্ণ আজকে বেলাশেষ পার্কে ঘুরে দেখাবো। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, 30 টাকার টিকিট, আর প্রচণ্ড ভিড়, এত ভিড় বলার মতো না। তো তোমরা যদি 1 জানুয়ারি কেউ এসে থাকো তো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কারা কারা দেখছো কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য খেলার কত দোলনা মোলনা সব কিছুই, আর অনেকে বসে আছে কাপলটা, আর একদিকে সেলফি স্ট্যান্ড চলছে সবারই, খিচ মেরে ফটো। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমরা তো এগোতে থাকছি, কেননা পার্কে দেখতে এসেছি, মানে কত রকমের লোক এসেছে, কোথা থেকে এসেছে বা কেমন মজা করব। দেখতেই পাচ্ছ এরা নাকি দু বোন, তো যমজ বোন, তাই আমরা দেখে হাসছিলাম, কথা বলছিলাম। তো আমরা এইটাতে শুরু করলাম, কেননা পার্কটা পুরো ঘুরে দেখতে হবে। তো অনেক নাকি পিকনিক এসছে, পিকনিক স্পট এসছে, তো আমরা দেখবো, তো তোমাদেরও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওর মাধ্যমে। আর আজকে বেলাশেষ পার্কে কেমন দেখতে লাগছে সেটাও কমেন্ট করে জানিও। যারা যারা আসোনি আমার ভিডিওর মাধ্যমে যারা দেখতেছো তারা অবশ্যই উপভোগ করো আর মজা নাও। তো চলো বন্ধুরা, তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া, আর দেখো সূর্যটা কত সুন্দর একটা মুহূর্ত, সারা বাগান, ফুলের বাগান আর ভরে উঠেছে, দারুণ লাগছে। এত লোকজনের আনাগোনা দেখে মন ভরে যাচ্ছে। যারা এসেছো মন ভরে যাবে, আর যারা দেখছো তাদেরও মন ভরে যাবে। আমরা উপভোগ করছি, আমরা খুব মজা করছি। তো চলো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখায়।
আমার বান্ধবী কোনোদিন আসেনি, তাই আমাকে জিজ্ঞাসা করছিল যে সব দিকে যাওয়া আসা করা যাবে কি না, তো কোনো বারণ আছে কি না সেটাও জিজ্ঞাসা করছিল। তা আমি বললাম যে না, সব দিকে তুমি যেতে পারবে, বোট রাইডিং যদি করতে চাও তাহলে পয়সা লাগবে, তুমি যদি উঠতে চাও তো। পিকনিক স্পটের আমরা দেখতে চলে আসলাম, অনেকজন পিকনিক করছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখান থেকে নো এন্ট্রি, আর বাদবাকি তোমার এন্ট্রি। তো এদিকে অনেকজনে সেলফি তুলছে, ফটো করছে, ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। তো তোমরা যদি আমার ইনস্টাগ্রামে ভিডিও না দেখে থাকো, গিয়ে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে এসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা দিনের বেলা দেখো কেমন লাগছে, আর রাত্রেবেলা দেখবে কেমন লাগবে। তো সম্পূর্ণ দৃশ্যটা তোমরা ভিডিওটা না দেখলে খুব মিস করবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। দেখো সুন্দর সুন্দর চারা, সুন্দর সুন্দর ফুল, আর দেখো কি সুন্দর মানে একটা থিম করেছে। আর এখানে দেখো কত সুন্দর একটা গরুর গাড়ি মানে বানিয়ে রেখেছে, এদিকে পাহাড়ের মতো ফুল সব সাজিয়ে রেখেছে।
সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা সময়, ফার্স্ট জানুয়ারিতে এত সুন্দর একটা দৃশ্য, মানে বলার মতো না। দেখো কত সুন্দর দৃশ্য, এত সুন্দর মৌসুম, আর কি নীলা নীলা আকাশ, আর স্টার তারা, খুব সুন্দর একটা মুহূর্ত। তোমরা কারা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ফার্স্ট জানুয়ারিতে সবাইকে হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
হয়ে গেছে, এবার কিছু করার নাই।
তো বন্ধুরা সবাইকে টাটা, আমরা এখন বেরিয়ে যাব।
বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও আমার শেষ। অনেক কথা অনেক বার্তা, ফার্স্ট জানুয়ারি তোমাদের নতুন একটা গিফট দিলাম।
কি সুন্দর আসছে না বলো ভিডিওটা, এই তো দেখো।
আর কার কতটুকু ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও, লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এত সুন্দর একটা মানে থিম, এত সুন্দর একটা ভিউ পয়েন্ট। তো মালদার মধ্যে তোমরা না আসলে খুব মিস করবে, একবার এসে ভিজিট করে যেও। দাঁড় আমার খুব সুন্দর লাগছে। আমি অনেকক্ষণ এই মৌসুমটাকে, এই দৃশ্যটাকে অনেক অনেক ভালোবেসেছি। তো কার কতটুকু ভালো লেগেছে তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সব কাপেলটা আছে, তো তোমরা যারা কাপেল আছো তারা প্রেম করার মতো যদি জায়গা না পাও তাহলে এখানে বেলাশেষ পার্কে এসে প্রেম করার জায়গা প্রচুর জায়গা আছে। তো আমরা দেখতে পাচ্ছিলাম না, কেননা আমরা কাপেল না। আর তারপর ওখান থেকে মাথা নিচু করে চলে আসলাম আমরা বোট রাইডিং করার জন্য। তো আমার বান্ধবীকে আমি বললাম বোট রাইডিং করবি নাকি, তো আমার বান্ধবী বলছে না, এই শীতে যদি একবার সেই পুকুরে পড়ে যায় বা নদীতে পড়ে যায়, তাহলে তো শেষ। তো জানি না এটা ঝিল বলছে, পুকুর নদী কিছুই না, একটা ঝিল, ছোট্ট একটা থিম। তো আমার খুব ভালো লাগছে চারিপাশে লাইটিং আর এত সুন্দর এই আম জামতলা মানে বেলাশেষ পার্ক আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। এখান থেকে আমার ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকো। টাটা সবাইকে, গুড নাইট, শুভরাত্রি, 1st January, happy new year সবাইকে welcome. নতুন বছরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, tata. দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের।